Lamsogo Tripura News eight Bharat channel ang tongo nong logi Jami Debbarma tinini Kokborok koktwma rok wngkha. Pakistani chobani birkhung kainwi Bharat haktoro hapna naiphuru kogwi khiklai rijakha choba sengkrak rok bai. Operation Sindoor no twi hasteni montri bokhorok Doctor Manik Saha hasteni lukurokno kokthumni bwkhaktwi lukurokno sawi khwnarikha.
Bangladesh, they haven't said anything so far, but uh, they have already condemned the terrorist attack. So let's see what they say. Even Pakistan also said that we do not mane, agree with the terrorism, but they say something else. You know it.
They have been sponsoring.
So they, they, they said they are concerned. But let's see what happened. And our Honorable Prime Minister already said that we will not excuse anyone.
Thank you, sir.
আপনারা দেখুন, আজকে প্রায় পনেরো দিন ধরে অনেক আলোচনা, অনেক কিছু কথাবার্তা আমরা শুনছিলাম। তো পেহেলগাঁওতে যে অমানবিক, যে পাকিস্তান পুষ্ট যারা টেররিস্টরা ছিল, যেভাবে নৃশংসভাবে আমাদের ভারতীয় পঁচিশ জনকে হত্যা করেছেন এবং আমাদের যে নেপালের আরেকজনকে, মানে টোটাল ছাব্বিশ জনকে যে নৃশংসভাবে হত্যা করেছেন, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছিলেন যে কাউকে ছাড়া হবে না, টেররিস্টকে ধ্বংস না করা পর্যন্ত ততদিন চুপ থাকবে না ভারত। এবং অনেক কথা হচ্ছিল নানাভাবে, কিন্তু আজকে আপনারা দেখতে পেলাম কি, গতকাল একটার পরে যেভাবে আক্রমণ করা হয়েছে এবং কোনো সিভিলিয়ানের এখন পর্যন্ত যা খবর আছে, কোনো সিভিলিয়ান কিন্তু মানে তাদের কিন্তু ক্যাজুয়ালিটির খবর নেই। পাশাপাশি একদম প্ল্যান করে যেখানে যেখানে টার্গেট করা, যেখানে এই টেররিস্টদের জন্ম, যেখানে ট্রেনিং নেয়, সেখানেই মানে দেখে দেখে সেখানে বাছাই করে তাদেরকে টার্গেট করে সেগুলোকে ধ্বংস করা হয়েছে। কয়েকজনের খবর এসে মারা গেছে, যারা কমান্ডার ইত্যাদি আছে। তো প্রধানমন্ত্রীজি যেটা বলেন সেটাই করেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির সাথে আমরা আছি এবং সারা ত্রিপুরার বাসীর পক্ষ থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে এবং আমি যারা আমাদের আর্মি, নেভি এবং এয়ারফোর্স সবাইকে আমরা বলবো যে আপনাদের সাথে আমরা সবাই আছি।
স্যার, এই মুহূর্তে ত্রিপুরার জন্য মানে কোনো আলাদা পদক্ষেপ কিছু নেওয়া, বিশেষ করে আমাদের বাংলাদেশ সীমান্ত রয়েছে।
না, আমাদের তো আগেই কালকেও আমাকে প্রশ্ন করা হয়েছিল, আজকে মক ড্রিল হবে। তো আমাদের তরফ থেকে খুব প্ল্যান্ড ওয়েতে আপনারা আজকেও আমি আসার আগে দেখলাম যে আমাদের এক্সটার্নাল মিনিস্ট্রি থেকে অলরেডি প্রেস কনফারেন্সের মাধ্যমে কি কি হয়েছে এবং কেন হয়েছে, মানে ভারতবর্ষে কতবার এই টেররিস্টরা আঘাত হেনেছে, তো তাদের মানে উপযুক্ত জবাব দেওয়ার এখন সময়, এনাফ is enough. এবং সেটা আমাদের যারা মানে সেনাবাহিনীরা আছেন তার উপযুক্ত জবাব দিচ্ছেন।
Moldring koksa panda khlaikha choba nangkhe bahaike tongnani nang no tui S D M Uttam Kumar Bhumik.
পাকিস্তানে যেখানে যেখানে আছে সেগুলি ইন্ডিয়ার গভর্নমেন্ট ডেস্ট্রয় করবো করে সেটা আমাদের মাননীয় প্রাইম মিনিস্টার উনি একটা ভাষণে উনি বা মিটিংয়ের মাধ্যমে উনি আমাদের দেশবাসীর কাছে পৌঁছাইছেন। এবং গতকালকে রাত্রে আপনারা অলরেডি জানেন যে ইন্ডিয়ান আর্মি বা নেভি বা আমাদের যে ডিফেন্স ফোর্সেসগুলি আছে ওনারা সম্মিলিতভাবে পাকিস্তানের কিছু টার্গেটেড এরিয়াতে যেখানে উগ্রবাদীরা থাকে বা ক্যাম্প চালায় ওখানে আঘাত করছে। তো এখন আমাদের কেন্দ্রীয় সরকার থেকে এখন নির্দেশ আছে কি।
Juda juda bodol yakri B J P ni bana romlaikha forty-eight Koromsarao dok nukhungni chidok voter.
Hingke takhuk norok tamono chajagoi je o B J P bana no romlaikha omono kisa sadi.
Mane o je B J P banana je romkha mane chini ayang current to sokha no sokha hingke lama kwrwi tui kwrwi mane o chwrai rok school thanani obo lama bo hamya haini bagui chwng tabuk bo thangkha hingke to ekdom bolong bolong hai haini bagui chwng je chini hamkrai ni bagui chwng jotono dol khainai je chwng sis poribar no je oro jogdan khaika osuk jorano hambai.
Tamono uanajagoi. Hingke takhuk norok bo party no yakarwi je B J P o joining khaika norok.
Tripura Motha o khaio aga hingke tabuk hingke to Tripura Motha ni phaiwi oro B J P o join khai phaikha.
Hingke takhuk nini mung sa sakhlai.
Ani mung hingke Soronjoy Reang, para hingke Birbahadur para.
Sir, norok tini bo party no hoite bo party o phaiman tei bo para ni phai tei koijona norok?
Chwng je phaimani hingke ang hingke to Tripura Motha khai tini hingke to B J P o join khaiya chwng sis poribar sis poribar hoite emne সতেরো আঠারোটা voter খাও ছয় পরিবার বীরবাহাদুর পাড়ানি chwng।
ছয় পরিবার। তিনি।
S D M Chandrajoy Reang, M L A Nandita Debbarma Gandatwisa sub division mock drill koksa panda khlaikha.
সবাইকে নমস্কার। গন্ডাতৈসা প্রশাসন তরফ থেকে আমাদের আজকে একটি সিভিল ডিফেন্স মক ড্রিল করতে যাচ্ছি আমরা। এটা দেশব্যাপী হইতেছে, আমাদের ডিস্ট্রিক্টও, আমাদের সাব ডিভিশনেও এটা হতে যাচ্ছি। চারটা, বিকাল চারটা থেকে শুরু হবে আপ টু সাড়ে ছয়টা অবধি। তো আমরা অলরেডি প্রস্তুতি নিয়েছি। স্টেজিং সেন্টার, কমান্ড সেন্টার থাকবে আমার এসডিএম অফিস, আর ইনসিডেন্ট সাইট আমরা দুটো জায়গা সিলেক্ট করেছি। একটা হচ্ছে আমাদের এসডিএম এর স্টাফ কোয়ার্টার, আরেকটা হচ্ছে কবিগুরু স্কুল এবং শেল্টার হাউস হিসাবে, বাংকার হিসাবে। আমাদের এখানে আসলে তো কোনো বাংকার নেই, কিন্তু সেফ হাউস, শেল্টার হাউস হিসাবে আমরা চিহ্নিত করেছি আমাদের রাইমা সাইমা কলাক্ষেত্র টাউন হল। তো তারপরে আমাদের যে রেস্কিউ, ইভাকুয়েশন এবং ট্রিটমেন্ট, রেস্কিউ, ইভাকুয়েশন, সার্চ করার পরে তো যারা জখম হয়েছে তাদেরকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য আমরা আমাদের গন্ডাছড়া সাব ডিভিশনাল হসপিটালকে চিহ্নিত করেছি। তো এইসব মক ড্রিল আজকে হতে যাচ্ছে। তো চারটাতে আমরা ওয়ার্নিং সিরেনটা বাজাবো। তো আমার অনুরোধ সাব ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশন তরফ থেকে, যাতে আমাদের পাবলিকের কাছে এই সন্দেশটা যায় যে এটা একটি মক ড্রিল, যাতে কোনো প্যানিক না হয়। এটা আমরা প্রিপেয়ারনেস, কতটুক প্রস্তুতি আছে, যদি কোনো ঘটনা ঘটে রিয়েল টাইমে, যে হ্যাঁ, প্রশাসন তরফ থেকে কিভাবে রেসপন্স করতে পারে, দিতে পারে মানুষকে। সিভিল ডিফেন্সের যে উদ্দেশ্য হচ্ছে হিউম্যান লাইফ এবং প্রপার্টিকে রক্ষা করার জন্য। তো এই ডিউটি পালন করতে গিয়ে কতটুক প্রস্তুতি আছে আমাদের তরফ থেকে, এটাকে এই প্রিপেয়ারনেসটাকে টেস্ট করার জন্য আর এটাকে যদি কোনো ল্যাপস থাকে এটাকে মজবুত করার জন্য। তো আমার অনুরোধ সবাইকে যাতে কোনো এটা নিয়ে আননেসেসারি রিউমার্স এবং প্যানিক যাতে না হয়। Thank you, নমস্কার।
Juda juda bodol yakarwi I P F T bana romkha Gunda Twisa hati pandao char chidok nukhungni sara bwrwichi chuku voter.
Haino hai belai no hambai. Chwng tabuk second time tai kaisa tai bodol kaisa sopaikha chini সতেরো পরিবার ni আটান্ন voter tabuk chwng bai baksa aro second time kasaino chwng lakha একশো উনসত্তর পরিবার নে একশো একশো উনচল্লিশ ভোটার এবং tabuk সতেরো পরিবার ni আটান্ন ভোটার bo second time tabuk tai aro joining phaikha chini morokno tai kamung chini tini tabuk phainai rokno bono haino hai chini division পক্ষ থেকে chwng bono kha kaham tei hambai yapharo. Hingke bwskangni dino bo chwng obo haike tabuk ar kisu to age bo khwnajak ar koyek poribar tongo chwng bono bo bai bo kok salaimani bisingtwi chwng bono bo chaya third time phano wngmano chwng আর কিছু আর কিছু khoni bisingo chwng kok salaimani bisingo chwng bo bai bo kok salai jodi joining wngkha hingke bo chwng aro joining lanai haini bagwi paiphlaiya hambai press media and print media rokno nok phai manjak phaimani bagwi coverage khaimani bagwi jotono hambai khulumkha.
Belai belai no hambai. Tini সাত তারিখ মে দুই হাজার পঁচিশ বুধবারনি সাল। তিনি চিনি গন্ডাতুইসা, তিনি দুম্বুনগর গন্ডাতুইসা সাব ডিভিশন দুম্বুনগর ব্লক খবজাক অবরতনগর বিসি রতনগর বিসিও তিনি কাইসা বাজার সভা এবং জয়নিং সভা ও সভাগো তিনি তিনি বিভিন্ন দল আকারে চিনি পার্টিও উনসত্তর পরিবারনি একশো উনপঞ্চাশ ভোটার চিনি লগে যোগদান খাইপেগা বেলাইনো হামবাই। চিনি লগে দङ চিনি পার্টি বিভাগীয় প্রেসিডেন্ট আনি তাকুক চরণবাসী ত্রিপুরা এবং ভাইস প্রেসিডেন্ট কৃপাজয় রিয়াং থেকে শুরু খাইয়ে চিনি ইউথ আইডব্লিউটি এবং গোবাংমা লিডার খাইয়ে जों বনতি লামসকা। তো বেলাইনো হামবাই, কারণ চিনি প্রত্যেক দিন চিনি রিজনাল কনফারেন্স উই দङ, জয়নিং উই দङ এবং তিনি বাজার সভা উই দङ, জয়নিং উই দङ, জয়নিংনি শেষ করে जों o জরাও जों জরা রমিয়া। কিন্তু আগামী এডিসি সাম্পারক সাম্পারক চিনি লগে তাবুক যোগাযোগ খাই দङ जों চিনি পার্টি ফাইনানি বাগৈ। অবনি বাগৈ जों চাইতগৈ দङ চিনি বসকাং চিনি রাইমা বিলিও এমডিসি এমএলএ नि বাগৈ এবং গোবাংমা চিনি ও থানসা এবং ত্রিপুরাল্যান্ডনি সভাগো ফাইনানি বাগৈ जों আহ্বান খাইও। এবং চিনি এই যে এনসি দেববর্মানি নেতৃত্বে চিনি একমাত্র Indigenous People Front of Tripura অবংকা আইপিএফটি platform of যত সাইমানকা এক সময় চিনি ও দলনো বিভ্রান্ত খাইনানি বাগৈ চাইতৌ দংখা, কিন্তু তাবুক বরক তুরুক তুরুক বুজিলাইয়ে হাইনা হাই চিনি ওরা কাম বেক খাই দङ। অবনি বাগৈ সারা ত্রিপুরা ন ইউটিউব ফেসবুক নুই দङ, ডেলি ডেলি জয়নিং কাম বেক খাই দङ। অবনি বাগৈ হাইনো হাই চিনি রাইমা বিলিব অব হাইনো পরিস্থিতি তাবুক চিনি অন্য বিভিন্ন দল ইয়াকারে চিনি দল ফাইমানি বাগৈ অবনি বাগৈ जों হামবাই ইয়াফারো চিনি ডিভিশনের পক্ষ থেকে এবং जों বনো খা কাহাম এবং ত্রিপুরাল্যান্ড চৌবানি ন जों কন্টিনিউ খাই থানাই। যতন হামবাই, thank you.
Achomsa mokol nukya wngwi thangkha Baby Tripura haste hapang tei hasteni maya gwnang lukurokni thani chubachu sankha.
Ganang ro kha yok sikti ano kya ang bongni chuba chuba musungo.
Forty-eight Koromsora Bukhasteni Dokhin Dumasora Modonpara kamio tongnai Takhuk Mihir Kumar Tripurani sajwk Baby Tripura Madhyamik riphuruni simi achomsa mokol nukya wngwi thangma bai nok nukhungni je tongkwrwi phalwi naijakha haiphano hamri maliya oboni yagulo buini nukma hai kheno kha gwnang maya gwnang lukurokno social media twi chubalai tongmano nugwi tongwi manliya Mihir Kumar Tripurani sajwk mokol nukya ni bagwi lachi titing kiri titing phano social media phai hasteni lukurokno tei haste hapang naikol tongnairokno chubachu sankha Takhuk Mihir Kumar Tripurani sajwk Baby Tripura. Kebo kha gwnang maya gwnang chubana muchung tongkhe screen o account number rijak tongo aro chubawi mano. Tabuk obono naithai haste hapang naikol tongnai tei hasteni lukurok busuk joratwi yapiri seno Baby Tripura ni bagwi khwnai naidi Baby Tripura tamo saka chini Tripura News eight Bharat channel ni mangpili o haste hapang naikol tongnai tei hasteni lukurokno. Bureau Report, Tripura News eight Bharat.
Mwnai nini mung tamo?
Baby Tripura.
Acha nini mokol je nukya wngmani bisi bwswk kakha?
দুই হাজার উনিশ ang matric mani hingke তো সাত সাত বছর।
Puila bo haike nukya wngmani abo?
এই Hingke puila hingke mokol matokha nobar rok naimaliya hingke khe mokol
Gan kaisa
matok hingke ke ke nukya thangka halik halik ke hingke
Nwng nwng aphuru rogo bwswk bosor rok nini?
ang aifuru tong de songkha aifuru de songkha
Nwng bo class pori tongmani aphuru rogo nukya aphuru rogo?
ang matric roi tongo
Matric roi tongmani.
Aboni yagulo tai pori manliya ta mokol nukya wngmani yagulo bo school o pori tongmani abo?
kutisa
Aboni yagulo nono bo bo saknai nok rogo twlangjagwi naijakha?
first hingke khulai thangkha Madhusudan doctor bai naijakha ke orjon pore khai orobo দুই মাস পরে ফাইদি মানে থাঙ্গাই মালিয়া ke oron khai Satyajit Pal thangka Kaleshwar hingke Kaleshwar thangmani bo aro দুই মাস পরে ফাইদি মানে থাংমালিয়া ke Agartala Sarkar bo thangka ke bini দুই মাস ফাইদি হিংকে থাং দুই তিনবার থাংকা থাংমানি সে আরো ফাইদি হিমানি থাঙ্গাই মালিয়া।
Nini baba tamo samung rok khlai nukhung naikolwi tong tabuk?
Borokni oro mestari kam khayo
Norok bukhuk bwswk nogo?
chwng char jona bwrwi mamang.
Nwng khai okra da jotoni? Nwng nini je mokol nukya wngwi tongmano nwng mokol nuknani da muchuk mwnai? Lukurok kha gwnang maya gwnang lukurok no nwng tamo koina muchung nini o bohai wngwi tongmano twiwi?
Lukuro aro kha jibu maya ganang ro kha yok jikti aro kya ang bongni chuba chuba muchungo.
Bai nini chwrai je mokol nukya wngmani puilani bobo hai khe abo hai wngmani kwlaikha abo?
Mokol ongo matric porikha roi paikha hingke no mokol motogo motogo hinui fuka phle mokol fuka hingke sondia jora hingke nukya rok wngwi tongkha hingke ulo khe obo tama rat kana dukdoi hinui rok chwng oborok ni se bithi rok charai tongkha nairok bai ulo hingke bus bario nukya wng thangkha phle duita duita hingke hinjai khunjar ase oboni sakang kuno wngya
Nwng agi rok le jana manjak dibo kya o je matric rok ni simi no.
hingke ulo khai kulai rogo mokolni doctor tongmani kulai rogo twlangkha char pash bar rok thangkha bile hingke obo mas paikhe mas phaidi hinpile bithi roi hopile hingke oboni pore khe o Satyajit Pal khai gamkhe sipung hinui borok Hingke Kailashahar thangka Kailashahar thangmani pore khe Agartala go thangsinai Phani sarkar rok aro mokolni gam hinkhe oro bo thangka hingke phaini mas phaidi hinkhe o maso thango aro mas phaidi hinkhe o maso thango waisa waisa thangnani se busuk rang nango hinkhe ba gari reserve rok se ma thango hinkhe ba nukya borok no le barike passenger kai thanai hinkhe ulo hinkhe ba rang kwrwikha aro bahanok rok no bo bono simi naio bongno phwrwngya bo tongmanliya bongno bo phwrwngna nango hinkai bono bo nainani hinkhe rang kwrwi khe thangmaya bwle.
Hmm. Hmm. হুম। হুম। Bini sai kusura tak bo class o pori tongba?
Fourth semester se kabaikha duijona college o Kailashahar o.
College o? Bo College college o?
Um hinkhe ta aro jotoni kusu tenor ta bono se boi rok maya kho bono twlangnani bagoi tuition simi se thangwi tongo.
Hingke takhai borok naina rok ni wansuk ba rang rok kwrwi puisa rok.
Mane borok salaio Nepal o hinkhe hamo hinui hinkhe ba chungbo kiya baka thangnani muchukha pele hamnai doi hamya doi kiya naijaknani muchukha pele Nepal o thango.
হুম। Ebe taro khai sajaba nok.
Ai nini dara mistri kam rok khai pele buini building rok tang pele.
Nini charai je aikhe ongmani yagulo social media ni mangpili tikhe to kabangma kha gwnang maya gwnang lukurok baksa chubajakmani bo nugui tongo, aikhe nok phunukjak de laithangnai jora rogo.
Hmm hmm O Bishal jong phaiye phunuk paikha hinkhe age Guwahati twlangmani rok tomo hai video sidio khaiya bo personal siring siring se phuruk phuruk twlango rang rok rokha naikha phaikha bo bo hinkhe o Guwahati thangma bo tin mas ni pore phaidi hinkhe thangwi manliya rang kwrwi borok hinkhe ba jekhe phunuknani nainai chung tin mas ni pore phaidi hinkhe bo hinkhe thangse manliya hinkai bokse chubaui thangmani ba.
Takhuk Bishalni tuikhe je phunukjakmani yagulo lukurok ni hamjakmung ba khairokmung rok bo bahai khe mankha nok.
Bishal je chwngno maya nangoi khamswchang khapele hinkhe bo bini bagoi bini photo rok tuioi chanda collection khai bazar bazar rang সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা বাহান্ন টাকা জমা rok phaijajakha hinkhe tabukno bo ongorok saka pele ang bo nong loge thanai nok rang kari mankhai amtui hinui sajak pele bobo bobo ang je kiya masa
Hmm. Hmm. Hmm.
Tabuk je
phari ke naiya no ahine hinkhe je maya ganang rok chini bukung bara Tripura sa hinjaknai rok chwngno kiya maya nangbai ari ke chubachang muchuk khule ang khai.
Hmm. Paithak ebono last nainani muchungkha phle.
Um um um
Acha tabuk
kya phunukya de emne bo?
Nukya tesara kaika kisa kisa nukphile.
boi tabuk nini charai bumung Baby Tripura na bini mokol naikhe to gam baksa baksa lukurok gam phung hinui mano.
Um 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 gam hini mannai naikhe hingke mokol rok kuchung se o kuchung ma bo Guwahati thangwi phaise kiya chungbo chungmalai
Hmm. Hmm. Hmm.
হুম।
Engon
koroi hinmani bai sukya chwngno kiya joto mane kuno hingsa tangdi ani basana simi ani basani jibon no gam khaimanka hinkhe je chwngno maya nangnai rok bo arai se damong nai.
Koi suja kasuk dini?
nong parani bumung ta hinjak boi bo Bidhan Sabha bai khobjak block block khai.
Madan Para আটচল্লিশ করমছড়া বলখাই মনো
Hmm.
Noni panchayat boko panchayat?
South Dumasara panchayat.
South no.
Chung M L A rok no bo hinjak japile ang kia chubadi kia naidi hinui rok bakha bakha rok kabai mane borong khutrok saro kapile.
M L A borom gwnang nongorni M L A to chubai bo tongo lai thangnai jora rogo chwng social media bo kwbangma nugo.
Hmm chubai bo tongo aw aw.
Tini ni Kokborok koktwma aswk jora tini salbrumni koktwma naimani bagwi choyawi naitongdi Tripura News eight Bharat channel.